মাধ্যমিকে অষ্টম কলকাতার অবন্তিকা। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের মেধা তালিকায় জায়গা করে নিয়েছে কলকাতার অবন্তিকা রায়। সে রামকৃষ্ণ সারদা মিশন সিস্টার নিবেদিতা গার্লস স্কুলের ছাত্রী। তার প্রাপ্ত নম্বর ছশো অষ্টআশি। মেধা তালিকায় কলকাতা থেকে একমাত্র পড়ুয়া হিসেবে সে জায়গা পেয়েছে। মেয়ের সাফল্যে গর্বিত তার পরিবার। মাধ্যমিক দু হাজার পঁচিশে অষ্টম হওয়া অবন্তিকা রায়কে চাকরির অফার দিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। কলকাতা থেকে মেধা তালিকায় জায়গা পাওয়া একমাত্র পড়ুয়ার সঙ্গে কথা বলেন সুজিত। শুভেচ্ছা জানিয়ে নাকি তিনি বলেন, আমি হাসপাতাল করছি, তুমি আমার হাসপাতালে যোগ দিও। কারণ লেকটাউনের রামকৃষ্ণ সারদা মিশন সিস্টার নিবেদিতা গার্লস স্কুলের পড়ুয়া অবন্তিকা মন্ত্রী মশাইকে জানায় যে সে ডাক্তার হতে চায়।
কি বলবো, ভীষণই আনন্দ হচ্ছে।
হুম।
তো এতদিন যা পরিশ্রম করেছি তারই ফল বলতে পারি।
দিনে কত ঘন্টা পড়াশোনা করতে?
আমি দিনে কোনোদিনই দশ ঘন্টার বেশি পড়িনি,
বন্ধ করো মোবাইল,
আমার পারলে
আর মানে আমার পক্ষে ওটা সম্ভবও নয় দশ ঘন্টার বেশি পড়া এখনো।
বন্ধ করো, বন্ধ বুমটা।
আর এই মানে এইরকম ভাবে আর কি একটা আমি তবে একটা মোটামুটি একটা রুটিন ছিল, যার মধ্যে আমার খেলাধুলা প্লাস মানে গল্পের বই পড়া, আমার সবকিছু মানে এরকম একটা টাইম সেট করা থাকতো। তবে সেই সব মেনটেন করে মোটামুটি দশ ঘন্টাই পড়তাম দিনে।
এক্সাম।
কোন বিষয় ভালো লাগে?
আহ, আমার ফিজিক্স ভালো লাগে, আর তাছাড়া বায়োলজি, অঙ্ক এগুলো তো আছেই।
টিভির কথা নয়, অন করে দাও।
আহ, ভালো ভালো ফল হবে এরকম আশা করেছিলাম, কিন্তু মানে এতটা ভালো হবে আশা করিনি।